আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওতে দেখাবো যে ইউটিউব চ্যানেলের যে ওনারশিপ থেকে কিভাবে রিমুভ নিতে হয়, ঠিক আছে? ইউটিউব চ্যানেল ওনারশিপ থেকে কিভাবে নিজেকে রিমুভ নিতে হয় সেটাই দেখাবো। এটা করার স্ক্রিনে চলে আসছে।
ওকে।
এটা করার জন্য কি করতে হবে, আপনার ইউটিউবে ভিজিট করতে হবে এবং চ্যানেলটি লগ ইন করতে হবে। আমি ইউটিউবে ভিজিট করে চ্যানেলটি অলরেডি লগ ইন করে নিছি। এরপর হচ্ছে যে চ্যানেল আইকনে ক্লিক করে ইউটিউব স্টুডিও এই অপশনটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে? দেন হচ্ছে কি করতে হবে, বাম সাইড থেকে এই যে সেটিংস নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। অর্থাৎ আমি এই যে জিমেইলের আন্ডারে এই চ্যানেলটা আছে এখান থেকে রিমুভ নেব। তো এখান থেকে কি করতে হবে, পারমিশনে ক্লিক করতে হবে, দেন ম্যানেজ পারমিশন এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। এটা ব্র্যান্ড অ্যাকাউন্ট, এই কারণে ম্যানেজ পারমিশনের অপশনটা এখানে দেখতেছেন। দেন এই যে ম্যানেজ পারমিশনস এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে ভেরিফিকেশন চাচ্ছে, তো ভেরিফাই করে নেব আমি ফোন থেকে। ইয়েস নোটিফিকেশন দিচ্ছে, ইয়েস করে নিলাম আমি এখান থেকে। দেন এগিন আমাকে ম্যানেজ পারমিশনে ক্লিক করে দিতে হবে। দেখেন এই যে ওনার হিসেবে এখানে আছে, তো আমি এই জিমেল থেকে এই চ্যানেলটা রিমুভ করে নেব, আমি ওনার হিসেবে থাকবো না। এই যে ক্রোজ যে আইকনটা আছে এখানে ক্লিক করে দিলাম, রিমুভ, দেন ডান করে দেব। তাহলে আমি এখান থেকে রিমুভ হয়ে যাব এই চ্যানেল থেকে। লক্ষ্য করুন আমি অলরেডি রিমুভ হয়ে গেছি, কিন্তু এখানে আর নিচ্ছে না। এবং চ্যানেলে এখানে যদি আমি যাই, একটা যদি রিলোড মারি, দেখবেন চলে গেছে। অর্থাৎ চ্যানেল থেকে আমার জিমেলটা আমি রিমুভ করে নিলাম। এইভাবে অতি সহজে ব্র্যান্ড অ্যাকাউন্টের যে ওনার অথবা ম্যানেজার রিমুভ করে দিতে পারবেন বা নিজেকে রিমুভ করে নিতে পারবেন ইজিলি। ইউটিউব এবং ফেসবুক রিলেটেড কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, এইভাবে ভিডিও আকারে পাবলিশ করা হবে। ফেসবুক এবং ইউটিউব চ্যানেল মনিটাইজেশন চ্যানেল নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার মনিটাইজেশন চ্যানেল ফেসবুক পেজ বিক্রি করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজে গিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, পেজে যোগাযোগ করতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, টাটা।